আজকে আমার জন্য হচ্ছে আমার কাজের শুরুর দিন, আজকে মহরত, এরপরে কাজটা শুরু হবে, আমি সেটা নিয়ে মুখিয়ে রয়েছি। এবং আজকে গোটা টিমের সাথে, গোটা প্রোডাকশনের সাথে দেখা হলো। আমি তাদের সঙ্গে কাজটা শুরু করতে খুবই উত্তেজিত, কারণ আমার স্ক্রিপ্টটা খুবই ইন্টারেস্টিং লেগেছে, আমার চরিত্রটা ভালো লেগেছে। আমি চেষ্টা করব যতটা বিশ্বাসযোগ্যভাবে ফুটিয়ে তোলা যায়।
ভালো লাগছে। লাস্ট দু মাস থিয়েটারে কাটিয়েছি, একটা প্রোডাকশন করলাম, তো তারপর আবার শুটিংয়ে ফিরতে ভালো লাগছে। রোহনের সাথে প্রথম কাজ, তো যে কোনো মানে ডিরেক্টরের সাথে প্রথম কাজ করতে গেলে একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে, একটা অন্য অন্য ইউনিট, একটা পুরো কমপ্লিটলি নিউ ইউনিটের সাথে কাজ করছি, তো সেটার একটা এক্সাইটমেন্ট আছে, মানে ভালোই লাগছে আর কি। চরিত্রটা একটা স্কুল মাস্টারের চরিত্র, খুবই সিম্পল সাদামাটা একটা চরিত্র, এবং তার জীবনেও প্রচুর প্রতিকূলতা আসে, এবং সুরঙ্গনার যে চরিত্রটি তার জীবনের প্রতিকূলতাগুলোকে সামলে নিয়ে যা যা করা যায় আর কি, তো সেটারই আনফোল্ডিংটা হচ্ছে গিয়ে এই শেষবেলার গল্প। ভালো লাগছে, সুরঙ্গনার সাথে কাজ করতে খুবই ভালো লাগে, খুবই সিরিয়াস একজন অভিনেত্রী এবং আমাদের জুটিটাকে মানুষ ভালোবেসেছে, তো আশা করছি যে শেষবেলা ফাইনালি যখন আমরা মানে নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তৈরি করব এবং ফাইনালি লোকের কাছে পৌঁছবে, তখন ইকুয়ালি ভালোবাসা পাবো আমরা।
খুব আনন্দিত আমি, কারণ সকালেই একটা মহরত থেকে ফিরেছি, আজকে আমার আরেকটা মহরত। মানে এটা আমার জীবনের প্রথমবার যে দুটো সিনেমার একই দিনে মহরত হচ্ছে। আজকের পূর্ণ রথের দিন এবং মানে কি বলবো, মানে জগন্নাথ প্রভুর আশীর্বাদে আমরা এগিয়ে চলেছি। আমাদের খুব তাড়াতাড়ি শুটিং শুরু হচ্ছে এবং মানে মানে একটা আনন্দ মুহূর্ত শুরু হয়ে গেছে অলরেডি আমাদের মধ্যে। শুটিং মানেই তো একটা আনন্দ মুহূর্ত। শেষবেলা ছবিটা হচ্ছে একটা সম্পর্কের গল্প, কিছু টানাপোড়েনের গল্প, একটা গ্রামের গল্প, গ্রামের চরিত্রদের গল্প, যেটা আমরা খুব একটা বেশি কাল্টিভেট করি না আজকে মানে দাঁড়িয়ে বাংলা ছবির ক্ষেত্রে। এবং সেখানে দাঁড়িয়ে সবথেকে বড় কথা হচ্ছে যে সম্পর্কের মেরুকরণগুলো কীরকম এবং প্রত্যেকটা গ্রামের চরিত্র কীরকম আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ কীরমভাবে কাদের সাথে মিশে, তাদের মেশামিশি, তাদের ইয়ে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আজকের যে পরিবারটা অর্থনৈতিকভাবে একটু একেবারেই সম্বল নয়, তার তাদেরকে তুলে ধরার গল্প। এবং কোথাও গিয়ে আজকে বর্তমান সমাজে যে ক্রাইসিসগুলো আমরা দেখতে পাচ্ছি, যে চাকরির যে চাকরি পাওয়া নিয়ে একটা ব্যাপার, একটা টেনশান, একটা চাকরি পাওয়া নিয়ে মানে ভেতর ভেতর একটা যে চাপান্তর যেটা চলে, ঠিক আছে, সেই চাপান্তরগুলোও দেখানো হবে এবং প্রত্যেকটা খুব খুব প্র্যাকটিক্যাল ঘটনা দেখানো হবে এবং অবভিয়াসলি তার সাথে একটা সম্পর্কের গল্প তো অবভিয়াসলি আছে।
আহ, হ্যাঁ, মানে শুভ মহরত মানেই তো একটা ছবির শুভ শুরু। আজকে শুভ দিন একটা। আহ, শেষবেলা নামটা আমার কাছে আহ, খুব আহ, আহ, কি বলবো, একটা আহ, ভালো লাগার নাম এবং আম, শেষবেলা নামটা আমরা দিয়েছি, তার কিছু জাস্টিফাইড কারণ আছে, ছবির সাথে কিছু লিঙ্ক আছে, সেই জন্য দিয়েছি। ছবির ক্লাইম্যাক্সটা একটা অদ্ভুত রকম ক্লাইম্যাক্স, যেটা এখনই আমরা কিছু বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, নতুন ছবি, আহ, অন্যরকম গল্প, গ্রামের প্রেক্ষাপটে ছবি। আমি এরকম ছবি এর আগে করিনি। আমি বেশ কিছু ছবি করেছি, বেশ কিছু ছবি শুটিং হয়ে পড়ে আছে যেগুলো রিলিজ হবে সামনেই, কিন্তু টু বি অনেস্ট এই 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 রকম গ্রামের প্রেক্ষাপটের গল্প আমি করিনি। আমি একটু শহুরে ছবি, আরবান ছবি করেছি, কিন্তু আহ, এই ছবিটা আমার কাছে একটা নতুন ট্রাই বলতে পারো। দেখো, কাস্টিংটা না আমার খুব ইজি হয়েছে, কারণ ছবির গল্প যেরকম সেই গল্প অনুযায়ী আহ, এই ছবির কাস্টিং খুব ইজি হয়েছে। কারণ আহ, আমার প্রথমেই মাথায় এসছে এদের দুজনের নাম, সত্যম আর সুরঙ্গনা। এবং সুরঙ্গনার সাথে আমি এর আগে কাজ করেছি, সত্যমদার সাথে কথা হয়েছে কিন্তু কাজ হয়নি, এবার প্রথমবার কাজ হচ্ছে। আহ, তো আমার ক্ষেত্রে কাস্টিংটা খুব ইজি এবং আহ, এই চরিত্রগুলো ওদের হয়ে উঠতে না এক্সট্রা করে কিছু করতে হবে না। কাস্টিংটা তো খুব ইম্পর্টেন্ট যে কোনো ছবি। তো আমার মনে হয়েছে ওরা একদম জাস্টিফাইড এই আহ, দুটো চরিত্রের জন্য।